বন্ধুরা, আজ তালাকের নোটিশ পাঠানোর নিয়ম কানুন নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। বিশেষ করে স্বামী স্ত্রী একে অপরকে তালাক দিতে কয়টি নোটিশ দিতে হয় এবং কিভাবে, এসব নিয়ে কিন্তু আমাদের সমাজে বেশ ভ্রান্ত ধারণা রয়েছে। অনেকে বলে থাকে যে তিন মাসে তালাকের তিনটি নোটিশ পাঠাতে হয়। প্রকৃতপক্ষে তালাকের একটি নোটিশ একবারই পাঠাতে হয়। আর এই নোটিশ কিভাবে পাঠাবেন, তালাকের নোটিশ পাঠানোর নিয়মাবলী কি, যথাযথ নিয়ম মেনে না পাঠালে আইনে কি শাস্তির বিধান রয়েছে, তালাক কার্যকর হতে কত সময় লাগবে, এসব বিষয়ে বিস্তারিত আইনি আলোচনা নিয়ে কথা বলতে আমি পি এম সিরাজুল ইসলাম সিরাজ প্রামাণিক, আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট, আজ আপনাদের মাঝে হাজির হয়েছি। তবে মূল আলোচনা শোনার আগে আমাদের ল টিপস বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটনে ক্লিক করুন, লাইক শেয়ার করুন, ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখুন। যে কোনো যুক্তিসঙ্গত কারণেই মুসলিম স্বামী বা স্ত্রী একে অপরকে তালাক প্রদান করতে পারেন। আমাদের উনিশশো একষট্টি সালের মুসলিম পারিবারিক আইন অধ্যাদেশের সাতের এক ধারার বিধান অনুযায়ী আপনি তালাক দিতে চাইলে তালাকের নোটিশ নিজেই তৈরি করে কিংবা কারো মাধ্যমে তৈরি করে যত তাড়াতাড়ি সম্ভব যাকে তালাক দিচ্ছেন তিনি যদি ইউনিয়ন পরিষদ এলাকায় বসবাস করেন তাহলে সেই ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানকে তালাকের নোটিশ দিতে হবে। আর যদি আপনি পৌরসভা বা সিটি কর্পোরেশন এলাকায় বসবাস করেন তাহলে পৌরসভা বা সিটি কর্পোরেশনের মেয়রের কাছে লিখিত নোটিশ পাঠাতে হবে। ওই একই নোটিশের একটি কপি মাত্র যাকে তালাক দিচ্ছেন অর্থাৎ তালাক গ্রহীতাকেও পাঠাতে হবে। আর মনে রাখবেন, তালাকের নোটিশে দুজন উপযুক্ত সাক্ষীর কলাম রাখবেন এবং তাদের স্বাক্ষর নেবেন। অনেকেই মনে করেন যে তালাকের নোটিশ কাজীর মাধ্যমে না পাঠালে তালাক কার্যকর হয় না। এটি সম্পূর্ণ ভুল ধারণা। তালাকের নোটিশ স্বামী বা স্ত্রী যিনি তালাক দিবেন তিনি নিজে নিজেই কিংবা কারো মাধ্যমে লিখিত আকারে পাঠিয়ে দিলেই হবে। কারণ উনিশশো একষট্টি সালের মুসলিম পারিবারিক আইন অধ্যাদেশে তালাকের নোটিশ পাঠাতে কাজীর কাছে যেতে হবে বা তালাক বা বিবাহ নিকাহ রেজিস্ট্রারের কাছে যেতে হবে এমন কোনো কথা লেখা নেই। এখন জানা দরকার যে আপনি নোটিশটা কিভাবে চেয়ারম্যান মহোদয় এবং তালাক গ্রহীতার কাছে পাঠিয়ে দেবেন। আপনি দুটি উপায়ে স্ব স্ব ব্যক্তির কাছে তালাকের নোটিশ পাঠাতে পারেন। নাম্বার এক, সরাসরি তালাকের নোটিশ সংশ্লিষ্ট ব্যক্তির নিকট পৌঁছে দিয়ে একটি রিসিভ কপিতে স্বাক্ষর করিয়ে নিতে পারেন। নাম্বার দুই, সরকারি ডাকযোগে অর্থাৎ পোস্ট অফিসের মাধ্যমে, আপনাদের প্রত্যেক এলাকায় পোস্ট অফিস রয়েছে, পোস্ট অফিসের মাধ্যমে প্রাপ্তি স্বীকার অর্থাৎ অ্যাকনোলেজমেন্ট সহ রেজিস্ট্রি করে চিঠি সংশ্লিষ্ট ঠিকানায় পাঠাতে পারেন। এতে সুবিধা বেশি এবং আইনি জটিলতাও কম, কারণ সংশ্লিষ্ট ঠিকানায় ব্যক্তিদ্বয় চিঠি গ্রহণের পর প্রাপ্তি স্বীকার অর্থাৎ ডকুমেন্টসগুলো আপনার নিকট আবার ফিরে আসে। অনেকে প্রশ্ন করে থাকে যে তালাকের নোটিশ গ্রহণ না করলে তালাক কার্যকর হবে কিনা। আপনি আমি যে নিয়মের কথা বলেছি এই নিয়ম মেনে তালাকের নোটিশ পাঠালে তালাক গ্রহীতা নোটিশ গ্রহণ না করলে কেন গ্রহণ করেনি তা পোস্ট অফিসের মন্তব্য সম্বলিত নোটিশটি আপনার নিকট ফিরে আসবে। সাধারণত চিঠির খামের উপরে লেখা থাকে প্রাপক চিঠি গ্রহণ না করায় ফেরত, অথবা গ্রহণে অস্বীকৃতি, অথবা খুঁজে পাওয়া গেল না, অথবা এই ঠিকানায় বাস করে না বর্তমান ইত্যাদি। যেদিন চিঠিখানা আপনার নিকট ফিরে আসবে সেদিন থেকে নব্বই দিন পার হয়ে গেলে তালাক কিন্তু আপনা আপনিই কার্যকর হয়ে যাবে। অনেকে নোটিশ গ্রহণ না করে মিথ্যা কথা বলে থাকে যে তালাকের নোটিশ পায়নি, তারা নিছক বোকার মতো কাজ করে থাকেন। তালাকের নোটিশ প্রাপ্তির পরে চেয়ারম্যান বা মেয়র মহোদয় উভয় পক্ষকে ডেকে আপোষ করার কথা। তবে চেয়ারম্যান বা মেয়র মহোদয় আপনাদের কাছে চিঠি পাঠাতে কিংবা সালিসি পরিষদ গঠন করতে কিংবা উভয় পক্ষকে ডেকে এই বিষয়ে আলোচনা করতে বাধ্য না, কারণ আইনে তাদের এই বিষয়ে বাধ্য করা হয়নি। সে কারণে দেখা যায় যে অধিকাংশ চেয়ারম্যান বা মেয়র মহোদয় একটা উঠতি ঝামেলা বিষয়টি মনে করে তালাকের নোটিশ প্রাপ্তির পরে কোনো সালিসি পরিষদ গঠন কিংবা কোনো কার্যকরী ব্যবস্থা গ্রহণ করে না। ফলে নোটিশ প্রাপ্তির নব্বই দিন পার হলেই তালাক আপনি আপনি কার্যকর হয়ে যায়। তবে কিছু ব্যতিক্রম রয়েছে, যেমন স্ত্রী গর্ভবতী থাকলে গর্ভকাল শেষ হওয়ার পরে কিন্তু তালাকটি কার্যকর হয়। আরেকটি বিষয় আপনাদের জানিয়ে রাখি যে নোটিশ পাঠালেই কিন্তু তালাক কার্যকর হয়ে যায় না। নোটিশ পাঠানোর নব্বই দিন পার হওয়ার আগেই যদি আপনাদের মধ্যে ভুল বোঝাবুঝির অবসান হয় তাহলে আপনি কিন্তু একই নিয়ম অনুসরণ করে তালাক প্রত্যাহার করে নিতে পারেন এবং একই স্ত্রীর সাথে হিল্লা বিয়ে বাদেই ঘর সংসার করতে পারেন। এতে আইনে এবং আমাদের দেশের প্রচলিত কোনো সামাজিক ব্যবস্থা তো বাধা নেই। আর যদি নব্বই দিন অতিক্রান্তে এমনকি কয়েক বছর পার হয়ে যাওয়ার পরে আপোষ হয়ে যায়, তাতেও একই স্বামী স্ত্রীর মধ্যে ঘর সংসারে আইন এবং ধর্মের কোথাও বাধা নেই। এক্ষেত্রে শুধু ব্যতিক্রম রয়েছে, পুনরায় বিয়ে করে নিতে হবে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা কিভাবে তালাকের নোটিশ পাঠাবেন, কিভাবে তালাক কার্যকরণ করবেন, কিভাবে তালাক প্রত্যাহার করে নেবেন, কিভাবে পুনরায় সংসার করবেন, এই সকল বিষয় নিয়ে যদি আপনাদের আইনগত আরও কিছু জানার থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওর স্ক্রিনে mobile number, email, WhatsApp number দেওয়া আছে। আমরা উপযুক্ত সম্মানী প্রাপ্তির মাধ্যমে আপনাদেরকে আইনি সহায়তা দিয়ে থাকি। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।